প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। SPM Agro র পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা নিশ্চয় জানেন যে আমাদের হাঁস প্রশিক্ষণ গাইডলাইন নামে একটা day by day video upload হচ্ছে পর্ব আকারে। তো অবশ্যই সেই ভিডিওগুলোর পর্যায়ক্রমিকভাবে আজকে আমাদের চলছে তৃতীয় পর্ব। অবশ্যই প্রথম পর্ব এবং দ্বিতীয় পর্ব হয়ে গেছে। আর প্রথম পর্বের বিষয়টি ছিল হাঁসের ঘর তৈরি এবং দ্বিতীয় পর্বের বিষয়টি ছিল হাঁসের যে যে আপনারা জিরো বাচ্চা যখন কিনে নিয়ে আসেন তার আগে কি কি পদক্ষেপ গ্রহণ করতে হবে সেই বিষয়ে আমাদের দ্বিতীয় পর্ব হয়ে গেছে। আর আজকে সেই ধারাবাহিকতায় আজকে আমাদের তৃতীয় পর্বে বিষয়টি হচ্ছে জিরো থেকে তিরিশ দিন বয়স পর্যন্ত হাঁসের যত্ন কিভাবে করলে মর্টালিটি একেবারেই শূন্যর পর্যায়ে আনা যায়। প্রথমেই আমাদের যে বিষয়টি লক্ষ্য করতে হবে, একটা বাচ্চা বিশেষ করে জিরো থেকে সাত দিন বয়স পর্যন্ত তাদের কিন্তু নিবিড় পর্যবেক্ষণে রাখতে হয়। তো সেখানে মূল বিষয়টি হচ্ছে আপনারা যখন একটা বাচ্চা হ্যাচারির থেকে নিয়ে আসবেন তার কিন্তু মানে স্ট্রেসটা অনেকাংশে বেশি থাকে, যার কারণে আপনারা জিরো বাচ্চা থেকেই মানে জিরো যখন বাচ্চাটা নিয়ে আসবেন তখনই আপনাদের গ্লুকোজের পানি বা বিভিন্ন ডাব্লিউএস, মিনারেলস, ভিটামিন এবং গ্লুকোজ আপনারা কিন্তু এটা দিয়ে সেই হাঁসের স্ট্রেসটা অনেকাংশেই কমায় ফেলতে পারেন। আর স্ট্রেসটা কমাইলেই কিন্তু তাদের প্রথম ধকল সহ্য করার পরিস্থিতি তাদের ভিতরেই তৈরি হয়ে যাবে। জিরো বাচ্চাকে প্রথমে নিয়ে আসার পরে ওদেরকে মুড়ি ভিজানো পানিটা একদিন দিতে হবে, মানে একবেলা বা একদিন। তারপর দিনই আপনাদের কিন্তু ব্রয়লার স্টার্টারে চলে যেতে হবে। অনেকেই ভুল করে এখানে ব্রয়লার স্টার্টার না দিয়ে দেয় হচ্ছে লেয়ার বা সোনালি স্টার্টার। তখন কি হয়, হাঁসের গ্রোথটা কিন্তু অনেকাংশেই কমে যায়। অনেকে বলেন যে আমি হাঁস যেহেতু ডিমের জন্য পালবো সেহেতু কেন ব্রয়লার স্টার্টার দিব? তো তাদের জন্য বলবো এটা ব্রয়লার আর এটা হচ্ছে হাঁস, এই দুইটাই কিন্তু পার্থক্য। এক কথায় আপনার হাঁসের প্রথমেই গ্রোথটা আপনার আনাটা অনেকটা জরুরি, বিশেষ করে জিরো থেকে চোদ্দো দিন বয়স পর্যন্ত তাদের যদি অ্যাকুরেট গ্রোথ থাকে তবেই না আপনার তিন থেকে সাড়ে তিন বা চার মাসে আপনি কিন্তু প্রপার ডিমটা পাবেন। অনেকেই বলে যে আমি সাড়ে তিন মাসে ডিম পেয়েছি, আবার অনেকে বলে যে আমি ছয় মাসে ডিম পাচ্ছি কিংবা ছয় মাস প্লাস, তবুও কিন্তু আশানুরূপ ফলন পাচ্ছি না। তাদের কিন্তু মূল যে দোষটা থাকে সেটা হচ্ছে জিরো থেকে চোদ্দো দিন বয়সে খাবার ব্যবস্থাপনা। এখানে যদি আপনি লেয়ার গ্রোয়ার, যে লেয়ার স্টার্টার যেটা আছে ওটা যদি আপনি ব্যবহার করেন তখন কিন্তু হাঁসের গ্রোথটা একেবারেই কম থাকবে, মানে বিশেষ করে জিরো থেকে চোদ্দো দিন বয়স পর্যন্ত। আর এই জিরো থেকে চোদ্দো দিন বয়সের পরে বিশেষ করে একুশ দিনের পরে যে আমরা ডাক প্লেগের ভ্যাকসিনটা দিব, সেই ডাক প্লেগের ভ্যাকসিনটা যখন আমি পুশ করব তখন কিন্তু তাদের মাংসই খুঁজে পাওয়া যাবে না। তাহলে এই যে একুশ দিন বয়সে আমাদের যে ডাক প্লেগের ভ্যাকসিনটা দিতে হবে, তাদের যদি মাংসটা তৈরি করতে হয় তাহলে অবশ্যই এখানে খাবারটা ব্রয়লারের দিতে হবে। বিশেষ করে জিরো থেকে চোদ্দো দিন বয়স পর্যন্ত ব্রয়লার স্টার্টার আমি খাওয়ানোর জন্য বলে থাকি।
আর একটা জিনিস, গরমে অবশ্যই গরম যখন অতিরিক্ত গরম পড়বে তখন কিন্তু একটু হাঁসের মানে নিবিড় যত্নে রাখতে হয়, বিশেষ করে জিরো থেকে চোদ্দো দিনের ভিতরে। এখানে কয়েকটা রোগের সম্ভাবনা হয়, যেমন জিরো থেকে এক সপ্তাহ বয়সের ভিতরে ঠান্ডার প্রকোপটা বেড়ে যায় এবং এক সপ্তাহ থেকে চোদ্দো দিন বয়স পর্যন্ত হাটে হাঁসের হঠাৎ মর্টালিটি। আপনি হাঁসটাকে যখন তাড়াবেন, মানে জোরে যখন তাড়াবেন, তখন কিন্তু হাঁসটা হঠাৎই স্ট্রোক করে এবং সেই স্ট্রোক করা অবস্থায় যদি আপনি হাঁসটা হাতে না নেন তখন কিন্তু সেই হাঁসটা সেখানেই মরে পড়ে থাকে হঠাৎ। তো এগুলা প্রত্যেকটা খামারই ফেস করে। অনেকেই জানে না যে এটা কেন এরকমভাবে কেন মারা যায়, সেই জিনিসটা কিন্তু জানে না। তা আজকের আমাদের ভিডিওতে এটাও আমরা আমি আলোচনা করব যে কেন ওই হাঁসটা ওইভাবে স্ট্রোক করে মারা যায়, আর সেটার সমাধান সম্পর্কেও আপনাদেরকে আজকে আলোচনা করব। তো যেহেতু আমাদের জিরো থেকে তিরিশ দিন বয়সী হাঁসের যত্ন এবং আমাদের মর্টালিটি কম করার জন্যই আমার এই কথাগুলো, সেহেতু আমাদের কথার ভিতরে ওটা অবশ্যই আনতে হবে। তো এখন জিরো থেকে সাত দিন বয়স পর্যন্ত আপনারা অবশ্যই তাপমাত্রা সেটা অবশ্যই নিয়ন্ত্রণে রাখতে হবে। আপনাদের আরেকটা জিনিস আমি বলি, হাঁসের ক্ষেত্রে কোনো ধরনের লাইটিং বা কোনো ধরনের উপরে যে তাপের ব্রডিং সেটা কিন্তু লাগে না। অনেকেই এটা ভুল করে, করে কি ওই তাপের ব্রডিংটা দেয়, তারপরেও কিন্তু হাঁসের বিভিন্ন ধরনের সমস্যা পরবর্তীতে সৃষ্টি হয়। আর এই সমস্যা সৃষ্টির জন্য কিন্তু ওই তাপমাত্রাটাই দায়ী আমি মনে করি, বিশেষ করে আমার অভিজ্ঞতার আলোকে। তো অবশ্যই হাঁস নিয়ে আসার পরে আপনারা স্বাভাবিক টেম্পারেচারে রাখবেন, প্লাস নিচে অন্তত ওই যে হাঁসের যে নিচে সেখানে আপনারা তুষ বা গুঁড়ো ব্যবহার করতে পারেন, আর সেটা তিন থেকে চার ইঞ্চি হইতে হবে। আমাদের এই সব এই কিভাবে রাখতে হবে এই বিষয়ে আমাদের যে দ্বিতীয় পর্ব আছে, এই দ্বিতীয় পর্বে কিন্তু সম্পূর্ণভাবে আলোচনা করা আছে যে হাঁসটা নিয়ে আসার পূর্বে আপনি কি কি পদক্ষেপ গ্রহণ করবেন। তো তাই আমি এটা আর বলছি না, যাদের আমাদের দ্বিতীয় পর্ব দেখা নেই অবশ্যই দ্বিতীয় পর্বটা দেখে আসবেন। আর আমি সামনে আগাই। তো জিরো থেকে এক সপ্তাহ বয়সে আপনাদের হাঁসের ব্রডিং সিস্টেমটা অবশ্যই ভালো রাখবেন এবং তাদের ওখানে কিছু কিছু ঔষধ আছে যেগুলো আপনারা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। আর আমরা ঔষধ কি কি দেবেন জিরো থেকে তিরিশ দিন বয়স পর্যন্ত সেটার কিন্তু একদম চার্ট আমি মানে আমার কথার শেষে বা কমেন্ট বক্সে আমি কিন্তু দিয়ে রাখবো। মানে কথার শেষে বলতে কি ভিডিওর শেষ প্রান্তে, বিশেষ করে এক মিনিট আমি ওই যে আমার প্রেসক্রিপশন যেটা আমি জিরো থেকে তিরিশ দিন বয়স পর্যন্ত হাঁসের পর্যায়ক্রমিক ওষুধগুলো ব্যবহার করে থাকি সেইটা আপনাদেরকে ওখানে আলোচনা মানে ওখানে দিয়ে দেওয়া হবে। আপনার জিরো বাচ্চা যখন আপনি নিয়ে আসবেন একদিন একদিন কিন্তু মুড়ি ভেজানো, মানে বাজারে যে মুড়িটা পাওয়া যায় মানে লবণাক্ত মুড়ি, সেই মুড়িটা আপনার পানির সাথে ভিজায়ে একদম তুলতুলে করে পানি এবং মুড়ি সেটা কিন্তু হাঁসকে দিতে হবে। আর সেটা দেওয়াতে হাঁসের যে স্ট্রেস সেটা কিন্তু অনেকাংশে কমে যাবে। আর মুড়িটা কিন্তু তারা খুব পছন্দনীয়ভাবেই খায়। আর এটা অনেকে যেহেতু খায়, পরদিন ব্রয়লার স্টার্টার দেওয়ার পরে আপনারা আবারও মুড়ি দেন, এই ভুলটা কিন্তু অনেকেই করে থাকে। বিশেষ করে হাঁসকে যখন জিরো বাচ্চা আনা হয় তারপরে কিন্তু তাদের মুড়ি দেওয়া হয়, বিশেষ করে একদিন। আর একদিন পরে আবারও আপনারা যখন ব্রয়লার স্টার্টার দেন, সাথে চেষ্টা করেন যে ব্রয়লার স্টার্টার যেহেতু খাচ্ছে না বা কম খাচ্ছে, আমরা একটু মুড়ি ছিটাই দিই, তাহলে কি হবে, মুড়িটাও খাবে ব্রয়লার স্টার্টারও খাবে। বিশেষ করে নতুন খামারিদের এই জিনিসটায় ধারণা থাকে। তা আমি যেটা মানে আইডিয়া করছি বা আমার ক্ষেত্রে যেটা ঘটেছে, আমিও কিন্তু এরকমটাই করছিলাম। তো এরকমটা করলে হয় কি, তাদের বাথরুমে সমস্যা হয়, পেটে সমস্যা হয়, পেটে বিভিন্ন ধরনের যে প্রবলেমগুলা এগুলা দেখা দেয়, তাদের পাতলা পায়খানা বা আমাশা, এগুলা কিন্তু ওই দুইটা অ্যাডজাস্টেবল খাওয়ার কারণে আর হয়ে থাকে। এবং মুড়ি মুড়ি যেটা, সেটা কিন্তু এক থেকে দুই দিন যদি দেন তবুও কিন্তু তাদের পেটের ভিতরে গোলমাল সৃষ্টি হয় এবং পরবর্তীতে তাদের গ্রোথে সমস্যা হয় এবং বিভিন্ন প্রকার ওষুধ তাদের দেওয়া লাগে। খাবার দেওয়ার আগে তাদেরকে কিন্তু অবশ্যই পানি দিয়ে নিতে হবে, আর পানি দেওয়ার পরেই তাদেরকে খাবার দিতে হবে। একসাথে দুইটা না দিয়ে পানিটা আগে দিয়ে খাবারটা পরে দিতে হবে। এভাবে কিন্তু এক সপ্তাহ আপনাদের চলে যাওয়ার পরে আপনারা এক সপ্তাহ পরে আর শেডে শেডের ভিতরে শুধু রাখবেন না, শেডের বাইরে যে খোলা জায়গা থাকবে তখন সেখানে খাবার দেবেন এবং থাকার জায়গা হিসাবে শেডে রাখবেন। আর অবশ্যই আপনাদের যে তুষের উপরে সিট বা বস্তা, মানে চটের বস্তা বা সিট, বিভিন্ন ধরনের যে সিট কাপড় আছে সেটা পুরনো, অবশ্যই আপনারা ফ্লোরে পেরে দিতে হবে, বিশেষ করে তুষের উপরে। আর এই জিনিসটা বারবার পরিষ্কার করতে হবে প্রতি ডে বাই ডে, যখনই ময়লা হয়ে যাবে তখনই কিন্তু এটা ধুয়ে পরিষ্কার করে আবারও পেরে দিতে হবে। সাথে আপনারা এখানে বস্তা দিতে পারেন, বস্তা দিলেও হবে, কিন্তু বস্তাটা ধোয়াটা অনেক কঠিন, সেই কারণে অবশ্যই আপনাদের আমি বলবো আমার সাজেস্ট কাপড় দেবেন নিচে। তো এটা এক সপ্তাহ করার পরে, এক সপ্তাহ পরে আপনারা কিন্তু এই হাঁসটাকে মানে বাইরে, আমাদের যে শেড আপনারা নিশ্চয়ই দেখছেন, আমাদের শেডের বাইরে খেতে দিতে হবে এবং খাওয়ার পর পরই তাদেরকে কিন্তু আবার শেডে ঢুকাই দিতে হবে। আর আরেকটা বিষয়, জিরো থেকে সাত দিন বয়সেও আপনাদের দুইটা চেম্বার করতে হবে। যেখানে খাবার পানি দেবেন সেখানে তাদের থাকার জায়গা করবেন না, এবং যেখানে তারা থাকবে সেখানে খাবার পানি কখনোই দিবেন না। তাহলে হবে কি, হাঁসের ঠান্ডাজনিত যে প্রবলেম সেটা কিন্তু অনেকাংশে কম করা যাবে। এবং জিরো থেকে সাত দিন গেল, সাত থেকে চোদ্দো দিন বয়স পর্যন্ত আপনারা কিন্তু ব্রয়লার স্টার্টারই চালাই যাবেন। এবং এখানে কয়েকটা বিষয় আপনাদের লক্ষ্য রাখতে হবে। যে বিষয়টা মূল বিষয়, জিরো সাত থেকে চোদ্দো দিন বয়স পর্যন্ত তাদের কিন্তু লিভার ফাংশন অনেক ধরনের সমস্যা হয়, বিশেষ করে তাদের লিভার সাদা হয়ে যায়। কারণ এটা ঘটে অনেকেই বোঝে না যে রুমের ভিতরে পুরো পর্দা দিয়ে রাখার কারণে এই লিভারটার প্রবলেম হয়। আর তখন কিন্তু আপনাদের রাত্রে, প্রতিদিন রাত্রে অথবা চার দিন, মানে এক কথায় সাত দিনের পরে টোটাল চার দিন আপনাদের হচ্ছে রাত্রে লিভার টনিকটা দিতে হবে। আর এই লিভার টনিকটা কিন্তু অতি জরুরি, বিশেষ করে হাঁসের ক্ষেত্রে। আর হাঁসের যে মর্টালিটি, আমি একটা বিষয় আলোচনা করছিলাম যে হুট করে স্ট্রোক করে মারা যায়, মানে হাঁসকে তাড়া দেবেন আর তাড়াইলে হবে কি, হাঁসটা হঠাৎই উল্টায় গিয়ে কেমন উল্টায় গিয়ে সে কিন্তু সেখানেই মারা যাবে যদি তাদেরকে হাতে না তোলা যায়। আর এই হাতে উঠায়ে আপনারা একটা জিনিস লক্ষ্য রাখবেন, সেটা হচ্ছে হাঁসের যে শরীরটা সেটা কিন্তু একদম গরম এবং পুড়ে যাওয়ার মতন। তো তখন আপনাদের অবশ্যই বুঝে নিতে হবে তাদের যে স্ট্রোক বা তাদের যে হার্ট ফেল এই সমস্যাটা হচ্ছে, এটা কিন্তু অতিরিক্ত তাপমাত্রার কারণে এবং লিভারের প্রবলেমের কারণে, সাথে ঠান্ডা থাকবে। তো আপনারা এখানে কিছু ইমার্জেন্সি ওষুধ ব্যবহার করবেন। আমাদের নিশ্চয়ই একটা ভিডিও আছে ঠান্ডা লাগলে কি করণীয়, সেখানে আপনারা যে ওষুধটা ব্যবহার করা হয়েছে সেই ওষুধটা ব্যবহার করবেন। প্লাস রাতে লিভার টনিক দিতে হবে এবং দিনের বেলায় তাদেরকে ভিটামিন সি দিতে হবে। কারণ একটা জিনিস, যখন ব্রয়লার স্টার্টার আপনি খাওয়াচ্ছেন তখন কিন্তু স্বাভাবিকভাবে হাঁসের গ্রোথটা অনেকাংশে বেশি। আর চোদ্দো দিন বয়স পর্যন্ত আপনারা এভাবে যত্ন করতে পারেন। আর চোদ্দো থেকে তিরিশ দিন বয়স পর্যন্ত আপনারা তাদের খাবার কিন্তু অবশ্যই নর্মাল করতে হবে। এখানে ব্রয়লার স্টার্টার বা ব্রয়লার গ্রোয়ার শুধু দেওয়া যাবে না। ব্রয়লার গ্রোয়ার যদিও দিতে হয় তো পনেরো এবং ষোলোতম দিন পর্যন্ত দুই দিন আপনারা ব্রয়লার গ্রোয়ার দিতে পারেন, আমার সাজেস্টেড। তারপরে ব্রয়লার গ্রোয়ার আর কখনোই না। অনেকে বলে যে উনত্রিশ দিন বা আঠাশ দিন বয়স পর্যন্ত ব্রয়লার গ্রোয়ার দিতে, তা আমি বলবো উনত্রিশ বা আঠাশ দিন বয়স পর্যন্ত আপনি যদি ব্রয়লার গ্রোয়ার দেন তাহলে কিন্তু আপনার খরচটা অনেকাংশেই বেড়ে যাবে এবং আপনি সেই হাঁস থেকে প্রফিট আনতে পারবেন না। তাহলে আপনাকে কি করতে হবে, পনেরো দিন বয়সের পর থেকে আপনার সেই ফিডের সাথে থার্টি পারসেন্ট অন্তত ধানের কুড়া এবং থার্টি পারসেন্ট যে ভুট্টা ভাঙা আছে সেটা, এভাবে আর কি খাবার তৈরি করতে হবে। আমাদের খাবার তৈরি করার ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করা আছে, সেটাও আপনারা দেখে আসতে পারবেন। আর ভিডিও শেষে অবশ্যই আমি খাবার তৈরি প্লাস যেসব ভিডিওগুলোর কথা বলছি আমি সেগুলো আপনাদের ভিডিওর শেষে দিয়ে দেব। তো আপনারা এখানে অবশ্যই নর্মাল খাবার ব্যবহার করবেন। আর নর্মাল খাবারের ভিতরে একটা আছে যেটা অতিরিক্ত ফাইবারযুক্ত এবং প্রোটিন, বিশেষ করে মাল্টিভিটামিন যে খাবারে পাবেন সেটা হচ্ছে কলমির শাক। আর আমরা কিন্তু চোদ্দো দিনের পরের থেকেই অল্প অল্প করে কলমির শাক দিতে দিতে এখন আমাদের হাঁসের বয়স মোটামুটি এক মাস তিন দিন। আমি যখন কথা বলছি তখন আমার হাঁসের বয়স এক মাস তিন দিন। আর এক মাস তিন দিন বয়সের হাঁসকে আমি কিন্তু ফিফটি পার্সেন্ট কলমির শাক দিচ্ছি, মানে কলমির শাক ছোট ছোট করে কেটে আমি কিন্তু ফিফটি পার্সেন্ট এদেরকে দিচ্ছি। আর আলহামদুলিল্লাহ এদের কলমির শাক দেওয়ার পরে এদের যে শক্তি বা গ্রোথ সব কিছুই আলহামদুলিল্লাহ। তো অবশ্যই আপনারা এভাবে খাওয়াবেন। পরবর্তীতে তিরিশ দিন পরে আপনাদের কি খাওয়াতে হবে, কোন জিনিসটা কম রেটে, সেটা অবশ্যই আমাদের চ্যানেলের ভিডিওতে আপলোড করা হবে। তাই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাদের যে পরবর্তী পর্বগুলো আসবে সেই পর্বগুলো দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন, তাহলে আমাদের যে ভিডিওগুলো, বিশেষ করে আমাদের হাঁস প্রশিক্ষণ পর্বের যে ভিডিওগুলো, এগুলো কিন্তু পর্যায়ক্রমিকভাবে আপনার প্লে লিস্ট আপনার সামনে চলে যাবে, বিশেষ করে ইউটিউবে চলে যাবে। তো ধন্যবাদ সকলকে, আবারও দেখা হবে কোনো একটা ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের জন্য আপনারা প্রপার মন থেকে দোয়া করবেন, কারণ ফার্মিং সাইডটা কিন্তু আমি যতই বলি আপনি ভালো করে চলেন বা এই করেন সেই করেন, এটা কিন্তু সম্পূর্ণ আল্লাহর উপরে ডিপেন্ড করে আপনাকে ফার্মিং সাইডে উঠতে দেবে কি দেবে না। তো অবশ্যই আপনারা আমার জন্য দোয়া করবেন এবং আমিও চাই যে বাংলাদেশে উদ্যোক্তা ঘরে ঘরে তৈরি হোক, সেই কারণে আমাদের এই প্রশিক্ষণ পর্বটা চালু করা। যেহেতু প্রশিক্ষণ পর্বটা চালু করছি সেহেতু আপনাদেরকে কোনো ফার্মে আর ভিজিট করা লাগবে না, বিশেষ করে হাঁস বিষয়ে। তো সেই পর্যন্তই আজকের এই ভিডিওটা, সামনে পর্বে আবারও দেখা হবে আপনাদের সাথে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।